যাদের মরিচ গাছ মোটেও বড় হচ্ছে না, পাতা কুঁকড়ে যাচ্ছে, কোনো ফল আসছে না, একদমই ছোট অবস্থায় আছে, গোড়াগুলো পচে যাচ্ছে, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সবকিছু সমাধান পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবার একই প্রশ্ন একই প্রশ্ন যে আপু আমাদের মরিচ গাছগুলো গোড়া থেকে পচে যাচ্ছে, তার কারণ কি পাতাগুলো একদম কুকড়ে নৌকার মতো হয়ে গেছে, আর কোনো ফুলও আসছে না, ঝাপটালো হয়ে গেছে। আসলে মরিচ গাছের বেশ কিছু কাজ থাকে, তাছাড়া পেছনে দেখতেই পাচ্ছেন আজকে বাতাসের আর্দ্রতা শুধু আজকেই নয়, আমাদের ইউকেতে এখনো পর্যন্ত কিন্তু সামারই আসেনি। খুবই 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 খারাপ অবস্থায়, এরই ভিতর অনেকের গাছ মরেও গেছে, আমার নিজের কিছু কিছু গাছ ক্ষয়ক্ষতি হচ্ছে। তার কারণ কি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, এতে করে সবাই আজকে এই উপকারী ভিডিওটি পেয়ে যাবে। সবার শুরুতে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কৃষ্ণচূড়া মরিচ, আপনারা দেখেছিলেন এর আগে। এটাকে জিম্বাবুয়ে ব্ল্যাকও বলা হয়, কারণ হচ্ছে এটা এত বেশি ঝাল হয় এই মরিচটা যে কি আর বলবো। আর এই মরিচ গাছের ফুলটা এই যে দেখেন পার্পল কালার হয়। অলরেডি কিন্তু ফুল চলে এসেছে মরিচ গাছে, কিন্তু এই ফুলগুলো রাখা যাবে না। মরিচ গাছের বেশ কিছু কাজ আছে যা আমরা আজকে করব। মরিচ গাছের যত্ন, মরিচ গাছ কিভাবে বড় করবেন, কেন মরিচ গাছটি আপনাদের কুঁকড়ে যাচ্ছে, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। সবার শুরুতে আপনাদের দেখতে হবে এই যে মরিচ গাছ, মরিচ গাছের কিন্তু আপনার থ্রি জি এবং ফাইভ জি কাটিং করতে হয়। One G two G cutting বলে কিছুই নেই মরিচ গাছের, থ্রি জি এবং ফাইভ জি কাটিং। তার মানে হচ্ছে মরিচ গাছের যে মূল যে শাখা, এটাকে অন্যান্য গাছে আপনার ওয়ান জি বলা হয়, কিন্তু শুধু একমাত্র মরিচ গাছ যেটা প্রথম যে গাছ, I mean একদম মাটি থেকে যে গাছটা, এটা হচ্ছে থ্রি জির ডাল, আর দুই পাশে যে দুটি ডাল গেছে এ দুটি হচ্ছে ফাইভ জির ডাল। এখন বলতে পারেন থ্রির পর ফোর হয় ফাইভ হয়, তা জানি না, সাইন্টিফিক হিসেবে এটাই এসেছে। এটা হচ্ছে মূল গাছটা থ্রি জি, আর দুপাশে দুটি ডাল ডাল হচ্ছে ফাইভ জি। তো আমাদের গাছগুলো বড় না হওয়ার কারণ এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনারা যদি একটু লক্ষ্য করেন অনেক বেশি ডালপালা চলে এসেছে। তো আমাদের নিচের দিকের যে শাখাগুলো, সেই শাখাগুলোকে সবার শুরুতে আমাদের কেটে দিতে হবে। এই যে দেখেন, আসলে এত বেশি বাতাস যে ক্যামেরাও আমি কন্ট্রোল করতে পারছি না। এই যে নিচের দিকে যে ডাল, এই ডালটা আপনাদের কেটে দিতে হবে, না হয়তো কিন্তু শুধু শাখাই আসবে, মরিচ অনেক কম আসবে। সব ডাল যে কাটবেন তা না, নিচের দিকে চার ইঞ্চি পর্যন্ত গাছটাকে আপনাদের ডাল এই যে দেখেন কেটে দিতে হবে। মায়া ত্যাগ করে এই যে দেখেন প্রত্যেকটি ডালে কিন্তু প্রচুর ফুল এসেছে, কিন্তু আমাদের এই ডালগুলো কেটে দিতে হবে, কারণ সাইড থেকে যে ডালগুলো আছে সেই ডালগুলোতেই কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফলন হবে। তো চলেন শুরুতে আমরা সাইডের ডালগুলো কেটে নিচ্ছি।
এই তো দেখেন, এতক্ষণ কিন্তু পট দেখতে একদম ঝাপটালো ছিল আর এখন কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে, তাই না? এই হচ্ছে আমাদের যত্নের প্রথম কাজ। আর দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাছে ফুল এসেছে, এই যে ফুল, এই ফুলের পুরো ডালটি সহই ফুল সহই কেটে দিতে হবে। আমি জানি আমি অনেক পাষাণ, কিচ্ছু করার নেই, ভালো ফলনের জন্য আপনাদের এই কাজটি ডেফিনেটলি করতে হবে। জাস্ট এই যে যে মূল গাছের যে মাথাটি, মূল মাথা, সেটা কাটবেন। যখন মূল গাছ থেকে দুই পাশে স্প্লিট হয়ে যায় সেটা কাটার কোনো প্রয়োজন নেই। মায়া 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 রে ভাই, মায়া ত্যাগ করো, এই যে দেখো আমি ফুল সহ কি করলাম রে ভায়া। আসলে এই মায়া ত্যাগ না করলে আপনাদের কিন্তু গাছে কখনোই ফলন আসবে না। এখন এই সাইডের যে শাখাগুলো, প্রত্যেকটা শাখায় খুব চমৎকারভাবে গাছ আসবে, গাছ না সরি মরিচ আসবে। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটার মাথা আমি কাটলাম না কেন জানেন? ওই যে বললাম দুই দিকে যদি স্প্লিট হয়ে যায়, এই যে একটি, এই যে একটি, তার মানে এই গাছের মূল মাথা আমি অনেক আগেই কেটে দিয়েছিলাম। তো এই যে দুটি কাজ আপনারা করলেন, এই কাজটি কিন্তু খুব জরুরি। এই যে দেখেন আমি মরিচ গাছের মূল যে কাটিং, যেটাকে বলা হয় থ্রি জি কাটিং, সেটা আমি করে দিয়েছি। ফাইভ জি কাটিং করব যখন ফাইভ জির ডালগুলো আরও বড় হবে। এই যে দেখতে পাচ্ছেন ফাইভ জির ডাল, এই ডালগুলো যখন আরও বড় হবে তখন আমি ফাইভ জি কাটিং করব। তার মানে এই হচ্ছে থ্রি জি আর এই দুটি হচ্ছে ফাইভ জি। এই যে দেখেন, আর এই এখন এই দুটি কাজের পর আমাদের মূল কাজ হচ্ছে মাটিগুলো দেখেন একদমই একদমই চাপা লেগে আছে। যে কোনো একটি লাঠির সাহায্যে মাটিগুলোকে এইরকম আলতো করে আপনাদের খুঁড়ে দিতে হবে ডেফিনেটলি, যেন এই নতুন আমরা যে মাথাটি কাটলাম এরা যেন শক হয়ে না যায়। মাটিগুলো যখনই আলগা করে দিব, এখন আমাদের তৃতীয় যে কাজ, আমরা যে খাবারের হলুদ সেটা আমরা গাছের গায়ে গায়ে এভাবে ছিটিয়ে দিব। এটার কারণ কি? কারণ আমরা যে এই মাত্র গাছের মাথাটি ভেঙে দিলাম, সেই ভাঙ্গা অংশের উপর দিয়ে যে একটি কষ বের হবে, এই কষটায় যদি কোনো পোকামাকড় বসে তাহলে কিন্তু পুরো গাছটাই আপনার আঘাতপ্রাপ্ত হবে, নষ্ট হয়ে যাবে, ভাইরাল ইনফেকশন হবে। আর আপনি যদি এই খাবারের হলুদ মিশিয়ে দেন পুরো মাটি প্লাস মরিচ গাছে, আপনার এই গাছ কিছুই হবে না। আর এটা হচ্ছে আমার দ্বিতীয়বার সেম স্টেপ আমি করলাম। যখন গাছটি অনেক ছোট ছিল আমি থ্রি জি কাটিং দিয়ে দিয়েছিলাম, আমি আবারও দিলাম। এটা হচ্ছে অধিক ফলন, অধিক ডালপালার লোভে এবং অতিরিক্ত মরিচের লোভে। এই যে দেখেন, এই প্রথম যখন আমি এখানে কেটে দিয়েছিলাম এই যে ডালপালাগুলো বের হয়েছিল, তারপর এখন কাটার ফলে দেখবেন আরও অনেক বের হবে। সো এইভাবেই মরিচ গাছের যত্ন ফার্স্ট যে আপনারা এবছর করতে যাচ্ছেন, এটাই হচ্ছে যত্ন। ফার্স্ট হচ্ছে গাছের পাতাগুলো ছাঁটাই করতে হবে, মাটিটা খুঁড়ে দিতে হবে, মাথাটাকে থ্রি জি কাটিং করে দিতে হবে এবং থ্রি জি কাটিংয়ের পর পর্যাপ্ত পরিমাণ হলুদের পাউডার, খাবার হলুদ, খাবার হলুদ, হলুদের পাউডার আপনাদের এভাবেই ছিটিয়ে দিতে হবে। আর যে কাজ করতে হবে, শুধু মাটিতে নয় পুরো গাছেই আপনাদের হলুদের পাউডার ছিটিয়ে রাখতে হবে।
একবার এইভাবে মরিচ গাছের যত্ন করে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তখনই বুঝতে পারবেন মরিচ গাছে কি পরিমাণ ফলন পাচ্ছেন। বাহিরে থেকে কিনে আর মরিচ খাওয়ার কোনো প্রয়োজন হবে না এই ফুল সামার এবং উইন্টার ভরে। এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ হাফ প্যাকেট মতন ডিপ ফ্রিজে আমার মরিচ আছে দু হাজার চব্বিশের। তো বুঝতেই পারছেন আমি কিন্তু মরিচ একদমই কিনিনি। তার মানে ফ্রেশ মরিচ খাওয়ার জন্য কিছু কিনতে হয়, রান্না বান্না ভর্তা থেকে শুরু করে এমনকি ডিম ভাজায়ও আমি ডিপ ফ্রিজের মরিচই ব্যবহার করি। সো আপনাদের যাদের মরিচ গাছগুলো ঝাপটালো হয়ে গেছে, বাড়ছে না, ফুল দিচ্ছে না, কুকড়ে গেছে, এই একটি যত্ন করেন, দেখবেন আপনাদের মরিচ গাছ ঠিক হয়ে গেছে। যাদের মরিচ গাছ কুকড়ে আছে আপনারা ঠিক এই সবগুলো কাজ করার পাশাপাশি যে কাজটি করবেন সেটা হচ্ছে ওয়াটার ওয়াশ দিয়ে দিবেন আপনাদের হোস পাইপ দিয়ে, তারপর এই হলুদের পাউডারটি ছিটিয়ে দিবেন, দেখবেন কোকড়ানো ভাব একদমই চলে গেছে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।